মাশাআল্লাহ, বিশাল মাছ তো। কয় কেজি করে হয়েছে?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওটি মাত্র 3 দিনে 50 মিলিয়ন ভিউ হয়েছে, অর্থাৎ 5 কোটি মানুষ এই ভিডিওটি দেখেছে এবং দেশ বিদেশ থেকে এই ভিডিওটি শুধু প্রশংসাই পাচ্ছে। প্রিয় দর্শক, চলুন আগে আমরা দেখে আসি কি সেই ভিডিও, যে ভিডিওটি 50 মিলিয়ন ভিউ হলো মাত্র 3 দিনে। এবং বলে রাখি, এই ভিডিওর থেকে কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে, কারণ এই ঘটনাগুলো আমাদের সমাজে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, বেশি কথা বলবো না, চলুন আগে আমরা দেখে আসি সেই ভিডিও, যে ভিডিওটি প্রায় 5 কোটি মানুষ দেখেছে মাত্র 3 দিনে। চলুন।
আচ্ছা, আসসালামু আলাইকুম, যাবেন নি? এদিকে এদিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা মাছ খেতে শখ হয়েছে, আপনি আমার একটা মাছ কিনা দেন।
রুই মাছ।
হ্যাঁ, বাজারের সবচেয়ে বড় মাছটা নিয়ে যাবেন আপনি।
বড়।
হ্যাঁ, আপনি এনে তো কাছে হইব পালের বাজার, তো পালের বাজারে নিয়ে আসেন।
হ্যাঁ, সেটা
কত দিতাম
দাম কত কত কমাবে?
দাম?
কত টাকা?
কত? 5-6 কেজি?
5-6 কেজি না, আর কমের দিয়ে 3-4 কেজি না।
না, আপনি যান, 3-4 বা 5-6 কেজি যা হয় নিয়ে আসেন।
দেখ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 10,000।
20 10,000 টাকা লয়ে যান, আমি যাইতাম না।
আচ্ছা, 6 কেজি 5-6 কেজি হলো ইলিশ হবো
5-6 কেজি হলে দিয়ে
তো যাই দোয়া করে যদি পাই তো তুই নসবে তা তো বাস।
যদি রুই মাছ না পান তাহলে কাতলা মাছ লয়েন।
হ্যাঁ, কাতলা মাছ যাই দুটার একটা।
হ্যাঁ, আর যদি 2-1 কেজি বেশি হয়, কম নেবেন না, লয়েলেন, আল্লাহর ভরসা।
হ্যাঁ, বেশি হলো। হ্যাঁ, 7-8 কেজি হলো লয়ে এলো, বলতে নাই যাই গিয়া।
আচ্ছা, আমি এখানে আছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, নিয়ে আইছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ইয়া দুটো লয়েছি,
আই হ্যাঁ,
4.5 কেজি, 8.5 কেজি।
একটু বের করেন তো।
নদীর মাছ
থাক থাক থাক, মাশাআল্লাহ, বিশাল মাছ তো। কয় কেজি করে হয়েছে?
এক কেজি 2.5 কেজি, 1 কেজি 4 কেজি,
এই দেন
4600 নিবে,
4000 দুইটা।
600। হ্যাঁ,
হ্যাঁ, এটা দিয়ে মুছে। মাছ তাজা কিরকম এটা আপনার কাছে এখন রাখেন।
দাদা
বোন বোন আপনি বসেন, আমি তো মাছ লইছিলাম আপনার লিগা।
আমি এত মাছ দিয়ে আমি কিনলাম।
আমি তো কিনছি আপনার লিগে। এটা আপনার না? 5400 টাকা। হ্যাঁ, মাছ একটা আমার দেন, আর একটা আপনি নিয়ে যান। আপনার মাছ দোনোটা নিতে মন চায়?
না, এত আনো করলে
হ্যাঁ, যদি গঞ্জে দোনোটা নিতে মন চায় তাহলে দোনোটা নেন। যদি দোনোটা নেবেন?
এটা আনে, যদি আনে নিতে চান কত লো যান।
না থাক, দোনোটা আপনার লয়ে যান। আপনি মন খারাপ হয়ে গেল, আপনি তো হাসিটা সুন্দর বেশি।
হ্যাঁ হ্যাঁ
আর এটা বাজার সদাই নিয়ে যান।
যাই
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যাই।
যান।